হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক্সিম ব্যাংক remittance কার্ড সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি। এক্সিম ব্যাংক remittance কার্ড হলো যারা বিদেশে কাজ করেন এবং নিয়মিত উপার্জিত অর্থ দেশে পাঠান তাদের পরিবারের জন্য একটি আদর্শ কার্ড। এক্সিম ব্যাংক এই কার্ডটি ব্যবহার করা আরও সহজ ও নিরাপদ করেছে ভিসা নেটওয়ার্কের মাধ্যমে অর্থ গ্রহণের জন্য। এই কার্ডের মাধ্যমে উপকারভোগীরা তাদের এক্সিম রেমিটেন্স কার্ডে কয়েক মিনিটের মধ্যেই তহবিল গ্রহণ করতে পারেন। তবে আসুন এক্সিম ব্যাংক remittance কার্ড সম্পর্কে আরও বিস্তারিত জানা যাক। প্রথমেই বেনিফিশিয়ারি কারা? বিশ্বব্যাপী বিভিন্ন remittance পরিষেবা কোম্পানিতে এক্সিম remittance কার্ড সুবিধা উপলব্ধ। তবে উপকারভোগীরা যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়ার এক্সিম এক্সচেঞ্জ হাউস থেকে বিশেষ পরিষেবা নিতে পারবেন। এবার আসুন জানা যাক এক্সিম রেমিটেন্স কার্ডের চার্জ, ইস্যু ফি এবং কার্ডের বৈধতা সময় কতখানি। কার্ড ইস্যুইং ফি লোকাল কার্ডের জন্য 1000 টাকা এবং ইন্টারন্যাশনাল কার্ডের জন্য 1500 টাকা। কার্ড রিনিউয়াল ফি লোকাল কার্ডের জন্য 1000 টাকা এবং ইন্টারন্যাশনাল কার্ডের জন্য 1500 টাকা। কার্ড রিপ্লেসমেন্ট ফি লোকাল কার্ডের জন্য 1000 টাকা এবং ইন্টারন্যাশনাল কার্ডের জন্য 1500 টাকা। সাপ্লিমেন্টারি কার্ড ফি লোকাল কার্ডের জন্য 1000 টাকা এবং ইন্টারন্যাশনাল কার্ডের জন্য 1500 টাকা। Prepaid card statement retrieval fee দুই ধরনের কার্ডের জন্য, লোকাল কার্ডের জন্য ফ্রি, ইন্টারন্যাশনাল কার্ডের জন্য free. Pin reissue fee local কার্ডের জন্য 500 টাকা এবং ইন্টারন্যাশনাল কার্ডের জন্য 700 টাকা। ইন্টারন্যাশনাল কার্ডের ফান্ড লোডের ফি হচ্ছে মিনিমাম $20 অথবা সমমূল্যের টাকা। ইন্টারন্যাশনাল প্রিপেড কার্ডের জন্য এটিএম ক্যাশ অ্যাডভান্স হচ্ছে $10 অথবা 3% এবং প্রত্যেকটা ফি এবং চার্জে ভ্যাট প্রযোজ্য হবে। এবার শোনা যাক এক্সিম ব্যাংক remittance কার্ডের বৈশিষ্ট্য এবং সুবিধাগুলো কি। কার্ড প্রাপ্তি: যে কোনো শাখা থেকে কোনো অ্যাকাউন্ট ছাড়াই কার্ড সংগ্রহ করা যাবে। আপনি remittance সরাসরি এবং সহজ উপায়ে পাবেন। গ্রাহককে টাকা উত্তোলনের জন্য ব্যাংকে আসতে হবে না। প্রাপ্ত তহবিল তাৎক্ষণিকভাবে বাংলাদেশের যে কোনো ভিসা, এক্সিম এবং কিউ ক্যাশ এটিএম থেকে উত্তোলন করা যাবে। ভিসা আনঅ্যাফিলিয়েটেড পিওএস এর ব্যবহার করা যায়। এটি বাংলাদেশের ভিসা আনঅ্যাফিলিয়েটেড পিওএস এও ব্যবহার করা যাবে। দৈনিক নগদ উত্তোলনের সীমা 50,000 টাকা।
এই কার্ডে SMS সতর্কতা সুবিধাও রয়েছে। এবার আসুন এই কার্ডের নিরাপত্তা সম্পর্কে জানা যাক। এটি একটি পিনভিত্তিক কার্ড যা এটিএমে লেনদেনের সময় আপনার কার্ডের নিরাপত্তা নিশ্চিত করবে এবং কার্ডধারীর স্বাক্ষর ও ছবির মাধ্যমে পিওএস মার্চেন্টদের কাছে কার্ডের মালিকানা নিশ্চিত করবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।